আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক বন্ধুরা, ইতিপূর্বে আমরা আলোচনা করেছি যখন একজন মুসলমানের সন্তান অর্থাৎ একটি মুসলমানের ছেলে অথবা মুসলমানের একটি মেয়ে যখন বালেগ অর্থাৎ সাবালেক হয় অথবা সাবালিগা হয়, তার উপর শরীয়তের বিধিবিধানগুলো অর্পিত হতে থাকে। সর্বপ্রথম যে বিধানটি অর্পিত হয় অর্থাৎ ওই বালেগা ছেলে অথবা মেয়ের উপর সর্বপ্রথম যে বিষয়টি বর্তায় সেটা হলো মহান আল্লাহ রব্বুল আলামিনের উপর ঈমান, ঈমান বা বিশ্বাস। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান এবং বিশ্বাসের বিষয়গুলো রয়েছে, সেগুলো হলো যে আমরা ঈমানে মুজমাল এবং ঈমানে মুফাসসাল আমরা পড়ে থাকি যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি ওয়া খায়রিহি ওয়া শাররিহি ওয়াল বাসি বা'দাল মাউত। যাই হোক, মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রতি সর্বপ্রথম ঈমান আনা, এরপর ওয়া মালাইকাতিহি আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতাদের প্রতি ঈমান আনা, ওয়া কিতাবিহি অর্থাৎ মহান আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে অসংখ্য কিতাব নাজিল করেছেন, তার মধ্যে আমরা যতটা জানি যে আল্লাহ রব্বুল আলামিন একশত চারখানা কিতাব নাজিল করেছেন, একশোখানা সহিফা বা ছোট কিতাব এবং চারখানা বড় কিতাব। তার মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবীর উপর যে কিতাব অবতীর্ণ হয়েছে সেটা হলো পবিত্র আল কুরআনুল কারীম। এই কোরআনে কারীমের উপর আমাদের বিশ্বাস স্থাপন করা ফরজ, কারণ আল্লাহ রব্বুল আলামিনের বাণীসমূহ এই কোরআনের মধ্যেই বর্ণিত রয়েছে, কোরআনের মধ্যেই ঘোষিত রয়েছে। যদি আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাস করি তাহলে আল্লাহ রব্বুল আলামিনের বাণীগুলোকে অবশ্যই অবশ্যই আমাদেরকে বিশ্বাস করতে হবে। সুতরাং আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান, ফেরেশতাকুলের প্রতি ঈমান, তাকদীরের প্রতি ঈমান, কিয়ামতের পর হাসর নাসরের প্রতি ঈমান এবং পুনরুত্থান অর্থাৎ পুনরায় জীবিতর প্রতি ঈমান, এগুলো হলো ঈমানি বিষয়। এরপর নামাজ। মহান আল্লাহ রব্বুল আলামিন আমরা জানি যে পাঁচটি ভিত্তির উপর ইসলাম প্রতিষ্ঠিত, তার মধ্যে সর্বপ্রথম হলো ঈমান বা কালেমা বা ঈমান, দ্বিতীয় হলো নামাজ। নামাজের গুরুত্ব ফজিলত সম্পর্কে ইতিপূর্বে আমরা আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব নামাজ শুরু করতে গেলে সর্বপ্রথম জায়নামাজে দাঁড়াতে হয়। জায়নামাজে দাঁড়িয়ে যে দোয়াটি পাঠ করতে হয় সে দোয়াটি সম্পর্কে আজ আমরা আলোচনা করব। জায়নামাজে দাঁড়ানোর পর যে দোয়াটি পড়তে হয় দোয়াটিকে জায়নামাজের দোয়া হিসেবে আমরা চিনি বা জানি। দোয়াটি হলো এই: ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। দোয়াটি আমি আবার বলছি, জায়নামাজে দাঁড়িয়ে এই দোয়াটি অবশ্য অবশ্যই পড়তে হয়। দোয়াটি হলো ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেছিলেন যে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সেই দোয়াটাকে আমরা জায়নামাজের দোয়া হিসেবে জানি এবং এই দোয়াটি জায়নামাজে দাঁড়িয়ে পড়লে অবশ্য অবশ্যই আমাদের নামাজের প্রতি খুশু খুশু আসার সম্ভাবনা অধিক থেকে অধিকতর হয়ে যায়। অর্থাৎ আমি যখন জায়নামাজে দাঁড়িয়ে গেলাম, মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমার মন, আকর্ষণ, দিল সব কিছু মহান রব্বুল ইজ্জাতের দরবারে ইজ্জাতের খেদমতে হাজির হয়ে যায়। আর তাই এই জন্যই আমরা যখন জায়নামাজে দাঁড়াইব তখন এই দোয়াটি অবশ্য অবশ্যই পাঠ করব। দোয়াটি আমি আবারও বলছি, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক বন্ধুরা, ইতিপূর্বে আমরা আলোচনা করেছি যখন একজন মুসলমানের সন্তান অর্থাৎ একটি মুসলমানের ছেলে অথবা মুসলমানের একটি মেয়ে যখন বালেগ অর্থাৎ সাবালেক হয় অথবা সাবালিকা হয়, তার উপর।